আকাশবাণী কলকাতা, খবর পড়ছি শাশ্বতী দত্ত। রাজ্যপাল সিভি আনন্দ বোস উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীর ঘটনায় সরাসরি রাজ্য প্রশাসনকে দায়ী করেছেন। এই ঘটনাকে উদ্বেগজনক বলে উল্লেখ করে তিনি জানান, গণতন্ত্রে এই ধরনের বর্বরতাকে ঠেকানোই সরকারের কর্তব্য, কিন্তু সরকার যদি প্রাথমিক দায়িত্ব পালন করতে না পারে তবে দেশের সংবিধান উপযুক্ত পদক্ষেপ করবে।
The ghastly incident reported from Sandeshkhali is alarming, is deplorable. It's a bounden duty of a civilized government to stop barbarism and vandalism in a democracy. If government fails in its basic duty, then Constitution of India will take its course. As governor, I reserve all my constitutional options for appropriate action at the appropriate manner.
পরিস্থিতি সম্পর্কে খোঁজখবর নিতে রাজ্যপাল রাজ্যের মুখ্য সচিব, পুলিশের ডিজিকে রাজভবনে ডেকে পাঠিয়েছেন বলে সূত্রের খবর। এদিকে সন্দেশখালী ঘটনা প্রসঙ্গে কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন, রাজ্যপাল কেন ঘোষণা করছেন না যে রাজ্যে সাংবিধানিক পরিকাঠামো ভেঙে পড়েছে? আজ একটি মামলার শুনানি চলাকালীন এক আইনজীবী পুরো ঘটনা বিচারপতির সামনে তুলে ধরেন। বিচারপতি গঙ্গোপাধ্যায় ঘটনার সময় ওই এলাকায় পুলিশ ছিল কিনা তা জানতে চান। তিনি আরও বলেন, তদন্তকারী সংস্থা আক্রান্ত হলে তদন্তের কাজ কিভাবে চলবে? উল্লেখ্য, রেশন দুর্নীতির তদন্তে ইডির তল্লাশি অভিযানকে কেন্দ্র করে আজ উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীর সরবেড়িয়া উত্তপ্ত হয়ে ওঠে। এদিন সকালে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে নিয়ে ইডি আধিকারিকেরা সরবেড়িয়ায় তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা তথা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে যান। তার কয়েকশো অনুগামী চড়াও হয় আধিকারিকদের উপর, তাদের ব্যাপক মারধর করা হয়। খবর করতে গিয়ে মার খান বিভিন্ন সংবাদ মাধ্যমের কর্মীরাও। সংবাদ মাধ্যম, কেন্দ্রীয় বাহিনী ও ইডি আধিকারিকদের গাড়িতে চলে ব্যাপক ভাঙচুর। আহত অবস্থায় কোনো রকমে পালিয়ে বাঁচেন সকলে। পুলিশের ভুটভুটিতে করে সন্দেশখালী থানায় পৌঁছন ইডির কর্মীরা। ইডির আধিকারিক রাজকুমার রাম, সোমনাথ দত্ত এবং অঙ্কুর গুপ্তাকে চিকিৎসার জন্য সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। মাথা ফেটেছে সংবাদ মাধ্যমের কর্মীদেরও। সন্দেশখালীতে আধিকারিক এবং কেন্দ্রীয় বাহিনীর উপর হামলার ঘটনায় তৎপর ইডি। ঘটনার কথা জানিয়ে দিল্লিতে মেল করা হয়েছে বলে ইডির কলকাতা দপ্তর সূত্রে খবর। দিল্লি থেকে উচ্চপদস্থ আধিকারিকরা আজই কলকাতায় আসতে পারেন। কলকাতার ইডির দপ্তরে অফিসারদের তাদের সঙ্গে তাদের বৈঠকের সম্ভাবনা। শেষ পাওয়া খবর অনুযায়ী তিন কোম্পানি কেন্দ্রীয় বাহিনী নিয়ে ইডির ছয় সদস্যের একটি দল ফের সন্দেশখালীর সরবেড়িয়া যাচ্ছেন। এদিকে শাসক দল তৃণমূল কংগ্রেস রাজ্যপালের বক্তব্যের তীব্র সমালোচনা করেছে। মন্ত্রী শশী পাঁজা বলেন, রাজ্যপাল এ রাজ্যের গণতন্ত্রকে কটাক্ষ করছেন, অথচ মণিপুর নিয়ে তিনি নীরব। পদ্ধতি মেনে রাজ্যের রাষ্ট্রপতি শাসন জারি করার মতো ক্ষমতা রাজ্যপালের আছে কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন শশী পাঁজা।
সামান্য রাজ্যপালের চেয়ারকে সম্মান জানাই, তাকেও সম্মান জানাই, কিন্তু তার বক্তব্যকে নিশ্চয়ই সমর্থন করা যাচ্ছে না। রাজ্য পুলিশ, রাজ্য সরকার, রাজ্যের প্রশাসন সবসময় চেষ্টা করছে বাংলায় সুষ্ঠু থাকুক, নিরাপদ থাকুক। কলকাতার মতো একটা শহরকে নিরাপদ শহর বললো কি করে? দিল্লির মতো শহর সবচেয়ে ভয়ানক শহর বললো কি করে? অপরাধ যখন সংঘটিত হয়।
বিজেপি আজ সন্দেশখালীর ঘটনাকে উল্লেখ করে তৃণমূল কংগ্রেস সহ আইএনডিআইএ জোটকে তীব্র কটাক্ষ করেছে। দলের সর্বভারতীয় মুখপাত্র গৌরব ভাটিয়া দিল্লিতে এক সাংবাদিক বৈঠকে বলেন, জোটের দলগুলি কেন্দ্রীয় সংস্থার তদন্ত এড়িয়ে যেতে সব রকমের প্রয়াস চালাচ্ছে। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে নৈরাজ্য তৈরি হয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
ये शर्मनाक तो है ही कि बंगाल ममता बनर्जी के नाक के नीचे जंगल राज का पर्याय बन चुका है। ये साफ दर्शाता है ममता बनर्जी को कोई हक नहीं है कि एक दिन भी वो कुर्सी पर रहे। मुख्यमंत्री पद से इस्तीफा दे, जनता से माफी मांगे और जो ईमानदार अफसर हैं जिन पे ये हमला हुआ उनसे माफी मांगनी चाहिए ममता बनर्जी को। और अगर वो ऐसा नहीं करती हैं, मैं समझता हूं कि जनता देख रही है, ऐसी चोट पड़ेगी लोकतंत्र में वोट की कि राजनीति भूल जाएंगी।
বিজেপি ইডি আধিকারিকদের উপর আক্রমণের ঘটনার তীব্র নিন্দা করেছে। দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, এই ঘটনা দেশের নিরাপত্তার ক্ষেত্রে অত্যন্ত বিপজ্জনক। তৃণমূল কংগ্রেস আশ্রিত রোহিঙ্গারা সন্দেশখালী ঘটনার সঙ্গে যুক্ত। এ রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারির মতো পরিস্থিতি তৈরি হয়েছে বলে উল্লেখ করে সুকান্তবাবু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিয়েছেন। কলকাতা প্রেস ক্লাব সন্দেশখালীতে ইডির অভিযানের খবর করতে যাওয়া সাংবাদিকদের উপর আক্রমণের তীব্র নিন্দা করেছে। এ ঘটনায় উদ্বেগ প্রকাশ করে প্রেস ক্লাবের তরফে এক বিবৃতিও জারি করা হয়েছে। সেখানে সাংবাদিকদের নিরাপত্তা সুনিশ্চিত করার পাশাপাশি প্রশাসনের কাছে দুষ্কৃতীদের গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দেওয়ার দাবিও জানানো হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রিসভা অযোধ্যা বিমানবন্দরটিকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করার প্রস্তাব অনুমোদন করেছে। একই সঙ্গে এর নাম মহর্ষি বাল্মীকি আন্তর্জাতিক বিমানবন্দর অযোধ্যা ধাম রাখায় প্রস্তাবেও ছাড়পত্র দেওয়া হয়েছে। অযোধ্যা বিমানবন্দরকে আন্তর্জাতিক মানে উন্নীত করা হলে এই অর্থনৈতিক ক্ষমতা বৃদ্ধি পাবে এবং এর ফলে বিশ্ব তীর্থস্থল হিসেবে বিদেশি পুণ্যার্থী ও পর্যটকদের জন্য দরজা খুলে যাবে। খবর শেষ হলো।